Good morning guys, শুভ সকাল। আমি আছি সৌরভ, আপনারা দেখছেন চ্যানেল Aqua pisces. আজকের আমি গালিফ স্ট্রিটে যাব, সকাল সকাল বেরিয়ে পড়ব একটু পরেই গালিফ স্ট্রিটে। তো ডাইরেক্ট গালিফ স্ট্রিটে গিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব, সাথে আমি সেখান থেকে লাইভও করব। কিন্তু কিছুদিন যাবৎ আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, কিছু পরিমাণে ভিউ আসছে, খুব অল্প পরিমাণে, যেটাতে আমি খুব একদম স্যাটিসফাইড নই। প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করুন, যাতে আরও লোকের কাছে এই ইনফরমেটিভ ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। চলুন স্টার্ট করি।
বন্ধুরা, আমি পৌঁছে গেছি গালিফ স্ট্রিটে। এবার স্টার্ট করছি ডেকোরেশনের আইটেম দিয়ে। মাত্র দশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, তিনশো টাকা পর্যন্ত পাওয়া যাবে। সাথে রয়েছে ড্রাই ফ্রুট। এবার এখানে রয়েছে অ্যাকোডিয়াম। অ্যাকোডিয়াম স্টার্ট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। এখানে আপনি ঢাকনা দিয়ে বা ঢাকনা ছাড়াও নিতে পারেন। সবচেয়ে বড় হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখানেও সুন্দর সুন্দর শোপিস রয়েছে। আর সাথে এখানে ছোট ছোট বেটা ফিশের ট্যাঙ্ক রয়েছে। এই ট্যাঙ্কগুলোর দাম আছে দুশো টাকা করে পার পিস। ঢাকনা দিয়ে নিলে আপনাদের আড়াইশো। এখানে আপনাদের বড় সাইজের ট্যাঙ্ক পেয়ে যাবেন, এগুলো আপনাদের সামনেই বানিয়ে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। আর সাথে ঢাকনা নিলে সেগুলো পঞ্চাশ টাকা করে পার পিস পড়ে যাবে। এখানেও কিছু কিছু বেটা ফিশের জার রয়েছে, ছোট ছোট মাছ আপনারা রাখতে পারবেন। সাথে এখানে দামি অ্যাকোডিয়াম রয়েছে, যার সাথে পাম্প লাইট সেট আপ পেয়ে যাবেন আপনি এখানে। আর এখানে রয়েছে কিছু কিছু বড় বড় পাথর রয়েছে, যারা বড় অ্যাকোডিয়াম সেট আপ করে তাদের জন্য ড্রিফট উডও রয়েছে এখানে সাথে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাল্টি কালারের পাথর রয়েছে, এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি পিসে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের মাছের খাবার ও অ্যাক্সেসরিজ রয়েছে, যার মধ্যে রয়েছে পাম্প, হিটার, বিভিন্ন দাম। এখানে মাছের বিভিন্ন রকমের খাবার, যেখানে cichlid, betta fish, আপনি ছোট মাছের জন্য খাবার পেয়ে যাবেন। এখানে ক্র্যাশ খাবারও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ভ্যারাইটিস আইটেমের খাবার বেশিরভাগটা অপটিমামে পেয়ে যাবেন। এবার আসি মাছের দিকটা। এখানে মাছ পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ টাকা করে। এখানে রয়েছে কিছু টাইগার, বিগ সাইজ টাইগার, এগুলো ছিল কুড়ি টাকা করে পার পিস। এখানে রয়েছে বিভিন্ন কালারের শ্রিম্প, শ্রিম্পগুলো ছিল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দামের। এগুলো প্যাকেট হিসাবে নিতে হবে, পার প্যাকেটের মধ্যে পনেরো টাকা করে পিস হিসাবে ধরবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ, যার মধ্যে ছিল কাবাম্বা, স্যাজিটেরিয়ান, এগুলো ছিল। তার মধ্যে অ্যানুবিয়াস গাছ ছিল, যে অ্যানিবাসের দাম ছিল তিনশো টাকা করে। ড্রিফটউড এখানে আটশো নশো টাকা দাম পড়ে যাবে। তাছাড়া বিভিন্ন ধরনের মাছের খাবার, এখানে বিভিন্ন ধরনের গাছ ছিল। অ্যামাজন শর্ট পাঁচ টাকা থেকে মাত্র গাছ শুরু। কার্পেট গ্রাস তিনশো টাকা, চারশো টাকা পড়ে যাবে। এখানে জাভা মস একশো টাকা করে প্যাকেট।
তাছাড়া রয়েছে এখানে বিভিন্ন ধরনের গাছের ফার্টিলাইজার মেডিসিন। এবার চলে আসি মাছের দিকটায়। প্রথমে আমি দেখাচ্ছি এখানে betta fish. বেটা ফিশের বিভিন্ন ধরনের আজকের কালেকশান এসেছে মার্কেটে। তার মধ্যে এখানে কালারগুলো খুব অসাধারণ অসাধারণ কালার ছিল, তার মধ্যে বেশিরভাগ কালার রেড ছিল। দেখতেই পাচ্ছেন, কাছে নিয়ে গিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। সাথে মিল্কি হোয়াইট, যেটা betta fish আমার খুব পছন্দ, সেগুলোও এখানে ছিল। এগুলোর দাম ছিল মাত্র একশো কুড়ি টাকা। এখানে মলি ফিশ রয়েছে দশ টাকা করে, কই কার্পগুলো রয়েছে পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে parrot fish রয়েছে দশ টাকা করে ছোটো সাইজ, লিলি রয়েছে চল্লিশ টাকা করে, শর্ট টেল রয়েছে পনেরো টাকা করে, guppy ছটার দাম ষাট টাকা, বাটারফ্লাই guppy রয়েছে এগুলো, সিলভার শার্ক চল্লিশ টাকা করে, বড় রেড ক্যাপ অরেন্ডাগুলো ছিল একশো টাকা করে পার পিস। বেশ বড় সাইজটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সাইজটা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল হচ্ছে ব্ল্যাক অ্যাঞ্জেল আর প্ল্যাটিনাম অ্যাঞ্জেল। ব্ল্যাক অ্যাঞ্জেল তিরিশ টাকা করে, প্ল্যাটিনাম অ্যাঞ্জেল পঞ্চাশ টাকা করে, ছোট রেড ক্যাপ চল্লিশ টাকা করে পার পিস। এখানে বিভিন্ন ধরনের betta fish দেখা যাচ্ছে। বেটা ফিশের কালারগুলো খুবই অসাধারণ। এখানে মেল ফিমেল বেটা রয়েছে। মেল বেটাগুলো দেখতে ভালো ছিল, ফিমেল বেটাগুলো দেখতে সুন্দর। তার মধ্যে স্পেশালি এখানে কালো কালার একটা ফিমেল বেটা ছিল, যেটা খুবই সুন্দর আর এগ লোডেড ছিল। আমিও এখান থেকে একটি betta fish নিয়ে আসি, যেটা আমি ব্রিড করে পরের ভিডিওতে আমি দেখাবো। এবার চলে আসি কিছু মাছের দিকটায়। এখানে বড় সাইজের প্ল্যাটিনাম অ্যাঞ্জেল রয়েছে, এগুলো ছিল পঞ্চাশ টাকা করে পার পিস। উইডো ছিল বারো টাকা করে পার পিস, বেশ কালারফুল উইডোগুলো ছিল আজকের। লিলি ছিল চল্লিশ টাকা করে পার পিস, সুন্দর কালার ছিল, বেশ রেড কালার ছিল। এখানে পনেরো টাকা করে পার পিস ছিল neon tetra tiger barb. Tiger বার্কগুলো দেখতে খুবই সুন্দর ছিল, একসাথে ঝোঁট বেঁধে ছিল, এগুলো দেখতে খুব ভালো লাগছিল। নিয়ন টেট্রা স্মল সাইজ বারোটার দাম দুশো টাকা, দেখতে খুবই সুন্দর কালারগুলো ছিল। তার সাথে এশিয়াটিকও ছিল। এখানে ছোট ছোট guppy দেখা যাচ্ছে, বাটারফ্লাই guppy, এগুলো ছিল বারোটার দাম একশো কুড়ি টাকা, ষাট টাকায় হাফ ডজন আপনারা পেয়ে যাবেন। ছোট টেট্রা, উইডো টেট্রা, এগুলো ছিল ছ টাকা করে পার পিস, স্মল সাইজ একদম। শর্ট বডি, এগুলো সান্টা ক্লসও বলে অনেকে, এগুলোর দাম ছিল মাত্র পনেরো টাকা করে, দেখতে খুব সুন্দর এগুলো। আর কালারগুলোও দেখতে পাচ্ছেন বেশ ব্রাইট কালার, একদম লাল লাল। আর এখানে জেব্রা রয়েছে, জেব্রা ড্যানিওস, জেব্রা ড্যানিওস মাত্র সাত টাকা করে পার পিস, এখানে পাইকারি রেটে আরও কম পেয়ে যাবে। এখানে শর্ট টেল রয়েছে, আর সাথে রয়েছে কিছু মলি, শর্ট টেল আর মলি, বিগ সাইজ মলি ছিল পনেরো টাকা করে। এখানে জেব্রা আছে পাঁচ টাকা করে per piece, small size zebra দেখতে পাচ্ছেন। এবার চলে আসি এখানে, এখানে অ্যাঞ্জেল ফিশ রয়েছে, এগুলো ছিল পঞ্চাশ টাকা করে পার পিস, বড় সাইজ ছিল। cichlid, বিভিন্ন কালারের cichlid ছিল এখানে। এখানে সিকলেটগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস। বড় সাইজ উইডো, স্পেশালি বেগুনি কালারটা দেখতে বেশি সুন্দর, এগুলো ছিল বারো টাকা করে। আর্কাস, আর্কাস পঞ্চাশ টাকা করে পার পিস। এখানে বড় সাইজে উইডো রয়েছে, উইডো বারো টাকা করে, মলি কুড়ি টাকা করে পার পিস, যেহেতু বিগ সাইজের। এখানেও guppy রয়েছে, guppy র দাম হচ্ছে বারোটার দাম একশো কুড়ি টাকা, বারো টাকা করে পার পিস। অরেঞ্জ টাইগার রয়েছে, অরেঞ্জ টাইগার পঁচিশ টাকা পার পিস, সাথে লিলিও রয়েছে, লিলিও কুড়ি টাকা করে। এখানে মিক্স মাছ রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে টাইগার বার্ব টেট্রা বিভিন্ন রয়েছে। পোলার প্যারট, পোলার প্যারট মাত্র কুড়ি টাকা করে, রেনবো শার্ক চল্লিশ টাকা করে। এখানে শার্ক রয়েছে দশ টাকা থেকে স্টার্ট হচ্ছে এখানে। আর রেড ক্যাপ অরেন্ডা ছিল এখানে চল্লিশ টাকা করে। আর বড় সাইজ রেড ক্যাপ অরেন্ডা, ব্ল্যাক অরেন্ডা এগুলো ছিল হচ্ছে একশো টাকা করে per piece. Regular goldfish, regular goldfish ছিল মাত্র চল্লিশ টাকা করে পার পিস, বড় সাইজের রয়েছে। এখানে আরও কিছু মাছ রয়েছে, এই মাছগুলোর নাম আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানান। এখানে betta fish রয়েছে, বেটা ফিশগুলো দেখতে খুব সুন্দর, বেটা ফিশের কালারগুলো বেশ ব্রাইট ছিল। আমি আজকের প্রত্যেকটাকে ধরে ধরে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর। আর স্টক এদের ফুল ফুল স্টক আছে, কালার খুবই, কালার কম্বিনেশানগুলো আজকের খুবই ভালো ছিল। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশানগুলো কত সুন্দর। আরও এখানে রয়েছে ফিমেল বেটা ফিশও রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ফিমেল betta fish নিতে পারেন। এই হোয়াইট কালারের বেটা ফিশটাও দেখতে সুন্দর। এগুলো ছিল হচ্ছে full moon, full moon betta, দেখতে খুবই সুন্দর, আপনারা নিতে পারেন। টেলগুলোও বেশ বড় বড় ছিল। এগুলোর দাম ছিল মাত্র একশো কুড়ি টাকা করে পার জার, একশো কুড়ি টাকা করে পার জার দেখতে পাচ্ছেন। আর ফিমেল বেটা, ফিমেল বেটার টেলগুলোও দেখতে সুন্দর ছিল। এখানে ফিমেল বেটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আশি টাকা করে। দেখতে পাচ্ছেন ফিমেল বেটাগুলো বেশ অ্যাক্টিভ রয়েছে, টেলগুলোও খুব সুন্দর লাগছে। এদের মধ্যে আপনি পেয়ে যাবেন অনেকটা, অনেকের ডিম থাকে, ডিম, ডিম বেশ এগ লোডেড থাকলে আপনারা নিয়ে যেতে পারেন এখান থেকে। দেখতে খুবই সুন্দর লাগছে, দেখুন একবার। আবার এবার চলে আসি আরও অন্যান্য মাছে। এখানে প্যারট রয়েছে, প্যারট ছিল হচ্ছে ছশো টাকা করে পেয়ার, খুব অ্যাক্টিভ প্যারট ছিল। cichlid ছিল ব্লু কালারের, যেগুলো হচ্ছে ব্লু, আর এখানে হচ্ছে ফায়ার মাউথ, এগুলো চারশো টাকা করে ছিল জোড়া। আরকাস ছিল তিনশো টাকা করে প্যাকেট। এখানে আরও বিভিন্ন মাছ রয়েছে, তার মধ্যে এখানে সিকলেটের বিভিন্ন প্যাকেট রয়েছে। এই প্যাকেটগুলোর মধ্যে দাম ছিল হচ্ছে ব্যানানা সিকলেটের দাম ছিল নশো টাকা করে, যেখানে চারটে বড় সাইজের রয়েছে। হোয়াইট সিকলেটের দাম ছিল আটশো টাকা। আর এখানে বিভিন্ন মাছ রয়েছে, কই কার্প একশো টাকা করে। এখানে কবুতর কার্প রয়েছে পঞ্চাশ টাকা করে পার পিস, স্মল সাইজ। আরও কিছু betta fish এখানে দেখাচ্ছি। বেটা ফিশের কালেকশানগুলো যেহেতু আজকে খুবই ভালো ভালো ছিল মার্কেটে। নীল কালারগুলো আর লালগুলো বেশি ব্রাইট লাগছিলো। তাছাড়া এখানে কালোর মধ্যে একটু ইউনিক, কালো আর লালে ইউনিক কালার আপনারা পেয়ে যাবেন। সাদা আর মেরুনের মধ্যে ইউনিক কালার পেয়ে যাবেন। এখানে রয়েছে পদ্ম, যারা আউটসাইড ট্যাঙ্কে সেট আপ করবেন তাদের জন্য মাস্ট এটা নিতে পারেন আপনারা। আরও বিভিন্ন এখানে গাছ রয়েছে, কাবাম্বা, অ্যানোবিয়াস, অ্যানোবিয়াসের তিনশো টাকা করে পার পিস। এখানেও সয়েল রয়েছে, সয়েল একশো কুড়ি টাকা করে। যারা ছোটো অ্যাকোরিয়ামে ইউজ করবেন তারা এখান থেকে নিতে পারেন, আমিও নিয়েছি, খুবই ভালো হয়। বড় সাইজের অ্যাঞ্জেল তিনশো টাকা করে।
এখানে cichlid ছোট সাইজের, এগুলো তিনশো টাকা ফুল প্যাকেট। মলির প্যাকেট আড়াইশো টাকা, ফার্ম হাউস নশো টাকা, cichlid ছশো টাকা, পান্ডা গোল্ডফিশ হাজার টাকা। আরও মার্বেল cichlid রয়েছে, এগুলো নশো টাকা করে পেয়ার। আরও বিভিন্ন বিভিন্ন কালারের cichlid ছিল যেগুলো ছশো সাতশো থেকে স্টার্ট হচ্ছে আপনাদের এখানে। আরও এখানে অ্যাঞ্জেল রয়েছে বড় সাইজের, এগুলো চারশো টাকা করে। মার্বেল cichlid এখানে ছিল প্যাকেটটা দাম ছশো টাকা, এখানে একটু দামটা কম যেহেতু সাইজে ছোট। আরও এখানে cichlid কিছু রয়েছে, parrot fish ছশো টাকা করে প্যাকেট, cichlid আটশো টাকা করে, মার্বেল cichlid বারোশো টাকা করে বড় সাইজ, gold fish বারোশো টাকা করে পেয়ার। ফুল জেলি মাথার মধ্যে দেখতে পাবেন এখানে। এখানে পিরানা রয়েছে আটশো টাকা করে, ফার্ম হাউস বড় সাইজের হাজার টাকা করে। আরও এখানে গোল্ডফিশের প্যাকেট রয়েছে, তার মধ্যে গোল্ডফিশগুলো খুব অসাধারণ। অস্কার ষোলোশো টাকা করে পেয়ার, লেমন অস্কার এখানে সিঙ্গেল পেয়ারের দাম আটশো টাকা বড় সাইজ। আরও এখানে প্যারটটার দাম আছে পাঁচশো টাকা। আর এখানে flower horn রয়েছে বারোশো টাকা তেরোশো টাকা থেকে স্টার্ট হচ্ছে। এই মাছটার দাম আপনারা কমেন্টে লিখে জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।